আমাদের দেশে প্রতি বছরই কিন্তু একটা সরকারি হিসাব যে আসে, সেই হিসাব অনুযায়ী দেশের সম্পদ বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? আপনি খুঁজে দেখেন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের জনগণের পার ক্যাপিটা ইনকাম, মাথা পিছু আয় যেটা ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেটা আরো বেড়ে গেছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মানুষের মাথা পিছু আয়, পার ক্যাপিটা ইনকাম মানে গড় আয় কত জানেন আপনারা? শুনলে আসমান থেকে পড়বেন যে হুজুর আমরা এত টাকা কামাই। গড় আয় মানে সবার সবার মাথা পিছু আয় হলো দুই হাজার আটশো বিশ ডলার, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। কত টাকা? কত? আরে ভাই, কত বছর কামাইছেন মিয়া আপনারা প্রত্যেকে? আরে ভাই, সরকারের হিসাব, সরকার হিসাব দিছে, আন্তর্জাতিক ভাবে সারা দুনিয়া মানছে যে হ্যাঁ, তোমাদের বাংলাদেশের জনগণের গড় আয়, মাথা পিছু আয় দুই হাজার চব্বিশ পঁচিশ ফিসক্যাল ইয়ার যেটা, অর্থাৎ দুই হাজার চব্বিশের জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার পঁচিশের জুনের তিরিশ তারিখ পর্যন্ত, এটা আমাদের দেশের এক একটা অর্থ বছর। বর্তমান যেটা চলতেছে দুই হাজার পঁচিশের জুলাইয়ের এক তারিখ থেকে ছাব্বিশের জুন পর্যন্ত, এটা পরের হিসাব পরের মাসে আসবে। লেটেস্ট সর্বশেষ হিসাব আমি আপনাদেরকে শুনাইলাম, দুই হাজার আটশো বিশ ডলার মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় তিন লক্ষ চল্লিশ হাজারই কয়েক টাকা কম, উনচল্লিশ হাজার সামথিং, মানে তিন লাখ চল্লিশ হাজার। কারণ আবার ডলারের রেট আরো বাড়ছে, এই হিসাবে তিন লাখ চল্লিশ হাজারের উপরে, উপরিটা বাদ দেন। আপনারা সবাই কত টাকা করে কামান? তিন লাখ চল্লিশ হাজার টাকা। এই হলো সরকারি হিসাব বাংলাদেশের মানুষের গড় আয়। এখন গড় আয়ের হিসাবটা কি? গড় আয়ের হিসাবটা পুরোটাই ফাপড়বাজি। হিসাব হয় কি? জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাকশন কি পরিমাণ, মোট আভ্যন্তরীণ প্রোডাকশন কি পরিমাণ, উৎপাদন কি পরিমাণ। দেখা যায় যে উৎপাদন বাড়তেছে, উৎপাদন বাড়তেছে, মাশাআল্লাহ, আমরা খুশি হয়ে যাই, দেশের উৎপাদন বাড়তেছে, পার ক্যাপিটা ইনকাম বাড়তেছে, গড় আয় বাড়তেছে, মাথা পিছু আয় বাড়তেছে, তিন লাখ চল্লিশ হাজার টাকা করে আমরা কামাইতেছি। কি এর চিন্তা, খামু আর দামু আরামসে ঘুরমু। তিন লাখ চল্লিশ হাজার টাকা করে যে মাসে কামায়, তাহলে আর কোনো কিছু থাকে?
কাহিনী শুনেন, এটা হলো কি হিসাব? গড় হিসাব। কি হিসাব? গড় হিসাব। গড় হিসাবটার কাহিনীটা হলো এই, এই গড় তো আর সাধারণ মানুষ বুঝে না, পাবলিক তো আর গড় হিসাব বুঝে না। গড় হিসাব বুঝে যারা অনেক উচ্চশিক্ষিত, অনেক স্মার্ট, অনেক হ্যান্ডসাম, তারাই গড় হিসাব করে চলে। তো এক বেটা এরকম খুব জেন্টলম্যান, সে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এক জায়গায় গিয়ে পৌঁছছে, সেখান দিয়ে তার একটা খাল পার হইতে হবে। এখনো সামনে গিয়ে চিন্তা করতেছে খালটা পার হওয়া যাবে কিনা। এটা পাশে দেখে একটা চাষা ভুষা কৃষক মানুষ, আর দিকে এই বেটা এই খাল পার হওয়া যাব? কয় না, খাল পার হওয়া যাবে না, খালের মাঝখানে আবার ঠাই হবে না। কেন ঠাই হবে না? খালের মাঝখানে কয় হাত পানি? কয় চার হাতের বেশি পানি আছে, আর আপনার হাইট হলো সাড়ে তিন হাত, তো সাড়ে তিন হাত মানুষ চার হাত পানি দিয়ে পার হয় কেমনে? কয় খারাপ, তুই হিসাবের এত সিস্টেম জানোস না, আমি এটার সিস্টেম বের করতেছি। কি হিসাব বের করবেন? কয় মাপ মাঝখানে কয় হাত? কয় চার হাত। ওই পারে মাপ কয় হাত? কয় এক হাত। এই পারে মাপ কয় হাত? এক হাত। কয় এবার তিন জায়গা থেকে স্যাম্পল নিছস, এক হাত, চার হাত, চার হাত, এবার যোগ দে, কত হয়? কয় হয় ছয়। চার প্লাস এক প্লাস এক কত হলো? কয়বার কয় জায়গা থেকে স্যাম্পল নিছ? তিন জায়গা থেকে, এবার তিন দিয়ে ভাগ দে। তো বলেন ছয়কে তিন দিয়ে ভাগ দিলে গড় পানি কত? এই খালের মধ্যে গড় পানি আছে দুই হাত। এখন ঠ্যাঙের নিচ থেকে দুই হাত পাইপা দেখা যায় হাঁটু পর্যন্ত দুই হাত হয়। কয় দুই হাত পানি গড় পানি আছে, এই খাল পার হওয়াটা কোনো ব্যাপার নাকি? তুই হিসাব বুঝিস না। আপনার কন, এখন এই কৃষক তো হিসাব বুঝে না, পরে হিসাব বুঝে দিল খালের মধ্যে গড় পানি আছে কতটুকু? এই খালের মধ্যে গড় পানি আছে দুই হাত। এখন এই জেন্টলম্যান।